যিশু সেনগুপ্ত, পরমব্রত চট্টোপাধ্যায়, টোটা রায়চৌধুরী, আবির চট্টোপাধ্যায়ের পর এবারে গোয়েন্দা চরিত্রে সোহম চক্রবর্তী। বছরের শুরুতে মুক্তি পাচ্ছে ফেলু বক্সী, আর এই ছবির হাত ধরেই ঢাকাই সিনেমার গ্ল্যামারাস অভিনেত্রী পরীমনির টালিউডে অভিষেক হচ্ছে। এবারে জানা গেল কবে মুক্তি পাচ্ছে গোয়েন্দা ছবিটি।
আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সতেরোই জানুয়ারি মুক্তি পাবে এই ছবি। কয়েকদিন আগে সোহম ফেলুবক্সী সিনেমার একটি চকচকে নতুন পোস্টার শেয়ার করেন। সেখানে লেখা, আগামী সতেরোই জানুয়ারি ফেলুবক্সী মুক্তি পাবে। সোহমের পোস্ট করা ছবিটি পরিমণি নিজেও শেয়ার করেন। প্রথমবার এক পর্দায় একসঙ্গে কাজ করবেন ওপার বাংলার সোহম, মধুমিতা ও বাংলাদেশ থেকে পরিমণি। নতুন প্রজন্মের চরিত্র এই ফেলু বক্সী। সাধারণ এক বাঙালি ছেলে যে খেতে খুব ভালোবাসে আর ভালোবাসে অপরাধের সমাধান করতে। ছবিতে দেবযানীর চরিত্রে দেখা যাবে মধুমিতাকে। পেশায় রেডিও জকি দেবযানী, যার মনে ফেলু বক্সীর সহকারী হওয়ার সুপ্ত বাসনা রয়েছে। পরিমণির চরিত্রের নাম লাবণ্য, রহস্যময় এক চরিত্র। তার চরিত্র থাকবে ষড়যন্ত্র এবং জটিলতায় আচ্ছন্ন। দর্শক যথাসময়ে ধীরে ধীরে সেই চরিত্রের স্তর বুঝতে পারবে। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শতাফ ফিগার, সৃজিত আয়ুষ্মান সহ অন্যান্যদেরকে।